স্বাগতম সবাইকে। আজ আমরা নিয়ে এসেছি এক রোমাঞ্চকর ও চিত্তাকর্ষক প্রতিযোগিতা, আজকের সেরা মেধাবী। একটি মঞ্চ, চারটি রাউন্ড আর অগণিত চ্যালেঞ্জের মধ্য দিয়ে উঠে আসবে আজকের সেরা মেধাবী প্রতিযোগী। তৈরি তো? তাহলে শুরু হোক প্রতিযোগিতার আসল লড়াই। প্রথম রাউন্ড, বানান অভীক্ষা। এই রাউন্ডে থাকবে পাঁচটি বাংলা এবং পাঁচটি ইংরেজি শব্দের বানান। প্রথমে একটি বাংলা, তারপর একটি ইংরেজি শব্দ, এভাবে একে একে প্রশ্ন করা হবে। উত্তর দিতে হবে মুখে উচ্চারণ করে, আর সবচেয়ে আগে যে প্রতিযোগী বাজার চাপবে, শুধু সেই উত্তর দিতে পারবে সবকটি প্রশ্নের। প্রতিটি সঠিক উত্তরের জন্য 5 পয়েন্ট আর ভুল উত্তরের জন্য -5। এই রাউন্ডে সর্বোচ্চ 50 পয়েন্ট নেওয়ার সুযোগ। দ্বিতীয় রাউন্ড, ঘুরপ্যাচ। এখানে প্রতিযোগীদের জন্য থাকবে যুক্তিভিত্তিক চারটি করে প্রশ্ন। একজন প্রতিযোগী পাবেন চারটি প্রশ্ন, একে একে পডিয়ামে দাঁড়িয়ে উত্তর দেবেন সবাই। সঠিক উত্তর দিলে পাবেন 10 পয়েন্ট, ভুল উত্তর বা না বললে -10 পয়েন্ট। এই রাউন্ডে একজন প্রতিযোগী সর্বোচ্চ 10 পয়েন্ট অর্জন করতে পারবে। তৃতীয় রাউন্ড, ঘুরে আসি দেশ বিদেশে। এই রাউন্ডে থাকবে পাঁচটি জেনারেল নলেজ প্রশ্ন, যার মধ্যে তিনটি আন্তর্জাতিক এবং দুইটি জাতীয়। প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয়, এরপর আবার আন্তর্জাতিক, এই ধারায় চলবে প্রশ্ন পর্ব। প্রতিটি সঠিক উত্তরের জন্য 10 পয়েন্ট আর ভুল উত্তরের জন্য -10। বাজার আগে চাপলে যে কেউ উত্তর দিতে পারবে। এই রাউন্ডে একজন প্রতিযোগী সর্বোচ্চ 50 পয়েন্ট অর্জন করতে পারবে। এবার চতুর্থ ও শেষ রাউন্ড, বেছে নিই ইচ্ছে মতো। এই রাউন্ডে থাকবে বেছে নেওয়ার সুযোগ। যে প্রতিযোগী প্রথম তিন রাউন্ডে সবচেয়ে বেশি পয়েন্ট পাবে, সে প্রথমে পছন্দ করবে একটি বিষয়, মুক্তিযুদ্ধ, গান, খেলাধুলা কিংবা পুরস্কার। পরবর্তী প্রতিযোগীরা পাবে সেই তালিকা থেকে বেছে নেওয়ার সুযোগ, আর যুক্ত হবে নতুন কিছু টপিক, যেমন নজরুল, নদ নদী ও কৃষি, সাম্প্রতিক বিশ্ব। উত্তর দিতে পারো অপশন ছাড়া, পেলে 10 পয়েন্ট, আর অপশন সহ উত্তর দিলে 5 পয়েন্ট। ভুল হলে যে কোনোভাবেই -10 পয়েন্ট। এই রাউন্ডেও সর্বোচ্চ পাওয়া যাবে 10 পয়েন্ট। সব রাউন্ড শেষে একজন প্রতিযোগীর সর্বোচ্চ পয়েন্ট হতে পারে 120। যদি কেউ 100 পয়েন্ট করতে পারে, সে পাবে গোল্ড মেডেল, যাতে থাকবে 3 গ্রাম সোনা এবং 100 গ্রাম রূপা। 80 পয়েন্ট পেলে পাবে সিলভার মেডেল, যার মধ্যে থাকবে 50 গ্রাম রূপা। আর চার জনের মধ্যে যিনি সবচেয়ে বেশি স্কোর করবেন, তিনি পাবেন নগদ 10,000 টাকা, একটি আকর্ষণীয় ক্রেস্ট এবং আরও অন্যান্য পুরস্কার। যদি বিজয়ী 80-এর নিচেও স্কোর করেন, তবুও তিনি পাবেন 10,000 টাকা, ক্রেস্ট ও গিফট। আর যদি 80 বা 100-এর উপরে পয়েন্ট পায়, তবে তো পুরস্কার আরও জমজমাট।
এই ছিল আজকের সেরা মেধাবীর রোমাঞ্চকর সব রাউন্ড। আপনার মতে কোন রাউন্ডটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে আরও নতুন চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, মেধাবী থাকুন।